Hello guys, good evening, welcome back to my channel Smita's mini vlog-এ তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. তো যেমনটা কি তোমাদের বলেছিলাম যে আমরা সন্ধ্যাবেলা যাব একটা মেলায়, তো দেখো সেই মতো আমি রেডিও হয়ে নিয়েছি। আজকে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমাকে পয়লা বৈশাখে আমার বাবা দিয়েছিল। আর আজকে এত গরম পড়েছে, এখানে তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম যে দুটো ফ্যান চালিয়েছি আমি, একটা টেবিল ফ্যান একটা সিলিং ফ্যান, তবুও আমি ঘামছি। তো এখানে আমি রেডি হয়ে চলে আসলাম। এখন ছেলেকে বলছি চল বাবা রেডি হবো। তো ছেলে বলছে যে মাম্মি আমাকে একটা হামি দাও। তা আমি বলছি কী করে আমি হামি দেবো, এখন তো আমি লিপস্টিক পরে ফেলেছি, তোমার মুখে লেগে যাবে। তা বলছে ঠিক আছে তাহলে দিতে হবে না। তো তারপরে আমি ছেলেকে এখন রেডি করে দিয়েছি, ছেলের বাবাও রেডি হয়ে গেছে। চলো আমরা এখন বেরিয়ে পড়ি। দেখো রাস্তায় কতটা অন্ধকার। এখানে কথা বলতে বলতে না আমরা প্রায় চলেই এসেছি। লোকজনকে জিজ্ঞাসা করে করে আসলাম, অনেকটা দূর ছিল। আর আমাদের যে লোকেশনটা দেওয়া হয়েছিল সেই লোকেশনে হচ্ছিল না, সেখান থেকে এগিয়ে অনেকটা দূরেই হচ্ছিল। তো এখানে খুবই চাপা একটা গলি, গাড়িও রাখার জায়গা ছিল না। তা বর অনেক কষ্ট করে একটা জায়গা পেয়েছিল, কিন্তু মেলায় ঢুকে মেলা দেখেই আমাদের মাথা খারাপ হয়ে গেল। তখন মনে হচ্ছিল যে যে মেলার খোঁজটা দিয়েছে তাকে যদি সামনে পেতাম। তো কেন এই কথাগুলো বলছি, চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি যে আমরা মেলায় গিয়ে কী দেখতে পেয়েছি। তো এদিকে পার্কিংয়ের জায়গা দেখো অনেকক্ষণ ধরেই খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাচ্ছি না। এই যে এইখান থেকে মেলা শুরু হয়ে গেছে। এখানে একটা আইসক্রিমের দোকান বসেছিল। ছেলেকে বলেছিলাম যে তোমার ঠান্ডা লেগেছে যেহেতু, তুমি কিন্তু আইসক্রিম খাবে না। তো দেখো আমরা অনেকক্ষণই আইসক্রিমের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু ছেলে কিন্তু একবারও আইসক্রিম খাওয়ার কথা বলছিল না। খুবই ভালো ছেলে আমার। আর এই দেখো বর তারপরে গাড়িটা পার্কিং করে চলে এসেছে। এই যে মেলা শুরু হয়ে গেছে, এখানে ফুচকার দোকান, ওখানে বাচ্চাদের একটা লাফানোর একটা জিনিস এসেছে, আর এখানে বাচ্চাদের খেলনাই পাওয়া যাচ্ছে। তো আমরা ভাবলাম হয়তো সামনের দিকে এগিয়ে গেলে আরও কিছু আছে। ওখানে একটা মাইক বাজছিল, সেই আওয়াজটা পাওয়া যাচ্ছিলো। তো সেই মতো আমরা এই অন্ধকার গলি দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর মনে মনে না একটু সন্দেহ হচ্ছিল যে মেলা এখান থেকে শুরু হয়ে গেল, কিন্তু এখানে অন্ধকার কেন? তারপরে এসে দেখছি এখানে একটা স্টেজ করা হয়েছে, সে যে কী গান হচ্ছিল সেটা তোমাদের যদি আমি শোনাতে পারতাম। আর পুরো পুকুরের ভেতর, মানে এটাকে বলা হয় <clears throat> মানে দোয়া টাইপ বলা হয়, আমরা দোয়া বলি। তো ঠাকুরগুলো খুবই সুন্দর ছিল। আর পুকুরের ভেতরে কোনো লোকজন ছিল না, মানে মেলা কি শুরু হতেই শেষ, আমরা খুঁজেই পেলাম না মেলা কোথায়। তোমরা যে দুই তিনটে দোকান দেখতে পারলে ওইটাই মেলা। তো এই ঠাকুরের সামনে এসে আমার ঠাকুরটা দেখে না খুবই ভালো লাগছিলো। আমি এরকম ঠাকুর আগে কোনোদিনও দেখিনি। এটাকে গঙ্গা ঠাকুর নাকি বলা হয়। তো এটা গঙ্গা পুজোরই ছোটোখাটো গ্রামের মধ্যেই ছোট্ট করে পুজো হচ্ছিল, কিন্তু আমাকে বলা হয়েছিল যে খুব বড় করে মেলা হচ্ছে, অর্কেস্ট্রা হচ্ছে, নাচ গান হচ্ছে। তো তারপরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম। আর আসার সময় মেলায় যেহেতু আমরা কিছুই খাইনি, তো আসার সময় বর নিয়ে এসেছিলো একটা রেস্টুরেন্টে, সেখান থেকে আমরা দুটো এগরোল নিয়ে নিয়েছিলাম। এগরোল দুটো নিয়ে ওখানে আর বসে বসে খাইনি, <clears throat> গাড়িতে করে বাড়ি নিয়ে চলে গেছিলাম। তো বাড়িতে এসে তারপরে এগরোলগুলো খেয়েছিলাম।
আর এই মেলার দেখে আমার বর তো রেগে একদম ফায়ার হয়ে যাচ্ছে, আমাকে বেশি কথা বলছে, বলছে এই মেলার নাম শুনলেই তোমার যেতে হবে। তো দেখো আমরা এগরোল কিনে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। এগরোলটা এত বড় না, একা একা কেউ খেতে পারবে না, একটা এগরোল কেউ শেষ করতে পারবে না, সে যত বড়ই পেটুক হোক, যত বড়ই খাওয়াইয়া হোক না কেন। তো এখানে বর আর আমার দেওর আছে, তারা দুজনে একটা এগরোল ভাগ করে খেয়েছে, আর আমি আর আমার ছেলে একটা এগরোল ভাগ করে খেয়েছি। দেখো আমার দিকে কীরকম করে তাকাচ্ছে, দেখেছো? মেলায় গিয়ে পুরো ওর মুডটা অফ হয়ে গেছে।
হ্যালো গাইস, আবারও অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা তো দেখতেই পারলে মেলায় গিয়ে আমাদের সঙ্গে কি ব্লান্ডার হলো। এখন কি মনে হচ্ছে বলো তো, যে মেলার খোঁজটা আমাকে দিয়েছে আর কি, তাকে গিয়ে আগে মেরে আসি। তো দেখো আমাদের বিছানা করা হয়ে গেছে, মশারি টানানো হয়ে গেছে, ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে, আর বরমশাই গেছে বাথরুমে, আসলে শুয়ে পড়বে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।